আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। শুভ সকাল। তো সকাল সকালে আজকে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। আর এই দৃশ্যটা একদম সকালবেলা, মানে রৌদ্র উঠে বেলটা যেমন নদীর মাঝখানে পড়ে, সেখান থেকেই এই ভিডিওটা করা। আপনাদের এই দৃশ্যটা কেমন লাগতেছে তা অবশ্যই বলবেন। আর যদি এই দৃশ্যটার সাথে কলকল নদীর শব্দ হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমরা গৃহস্থ বাড়ি, আমাদের নানান নিত্য কাজে ব্যস্ত থাকতে হয়। তো এখানে আমাদের বাড়ির সবাই আছে, আমার শাশুড়ি বলেন, আমার চাচি শাশুড়ি, আমার ছোটো চাচি শাশুড়ি, শ্বশুর, আমি সবাই আমি আছি। যেহেতু আমি ক্যামেরার পিছনে, আমাকে আর দেখতে পারতেছেন না। আমরা সবাই মিলে হলো একদম নদীর ওই পারে যাচ্ছি আমাদের ক্ষেতের ফসল আনার জন্য, যেটা বলা হয় চীনা বাদাম। এই বাদামটা আমরা আবাদ করছি, তো সেটা আনার জন্য যাচ্ছি। আমি এখানে পানির কলসটা নিয়ে তারপরে তাদের পিছে পিছনে আসতেছি। যদিও আপনাদের মানে আমি অনেক সুন্দর একটা মনোরম দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আর অনেকেই হয়তো বা খারাপ লাগতে পারে যে এই দৃশ্যটা দেখে, আবারও অনেকের ভালো লাগবে যে গ্রাম অঞ্চলের এরকম একটা দৃশ্য সকাল সকালে দেখাটা কিন্তু অনেকটা মানে ভাগ্যের একটা বিষয়। আমরা নদীর পাড়ের মানুষ, তারপরেও মাঝে মাঝে মনে হয় যে কত সুন্দর দৃশ্য থেকে আমরা একদম বাইরে থাকি। আর আমার এখানে হলো ক্যামেরাটা খুবই মানে কাঁপতেছিল, কারণ আমি একা হাতে করতেছিলাম ভিডিওটা, আর আমি আবার নিয়ে আসতেছিলাম। তো সবাই হলো নৌকায় উঠতেছিল, আব্বা বলতেছিল যে এখান দিয়ে কেউ পড়ে যায়ও না, দেখা তারপরে হলো ই করো। আর সবাই হলো ওই মাথায় আছে, আমি, আব্বা, তারপরে আপনাদের ভাইয়া, মানে আমরা হলো এই পাশে আছি, সবাই আমরা যাচ্ছি। আর এখানে আপনাদের কাছে আমাদের বাড়ির কিছু কথা শেয়ার করব, যে কথাগুলো না বললেই নয়, কারণ অনেকেই বলছেন যে আপনারা কেন বিয়ে খাইতে গেলেন, দেখলাম না, তারপরে চলে আসলেন, ননদের বিয়ে 2-3 দিন লাগায় খাবেন না। আসলে আমাদের বাড়িতে এত প্রচণ্ড পরিমাণে কাজ, যেই কাজগুলো আমাদের করতে হবে, কারণ আমরা অতটা এই না যে 10 দিন একখানে যায় বৈশা তারপরে খাবো। দেখা যায় আমাদের কাজকর্মগুলো করতে হয়, নিত্য নতুন কিছু কাজ থাকে, সেই কাজগুলো না করলে সব কিছু নষ্ট হয়ে যায়, করতে হয় আমাদের কাজগুলো। আর এখানে হলো আমার ছোটো চাচি শাশুড়ি ই করছে, কি বলে এটাকে, অদিনে হলো শাক, এটা হলো আপনার সর্ষে শাক। সে সর্ষে শাক কাটতেছিল অনেক সুন্দর করে কিছু কিছু করে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর কাকির সাথে বসে বসে হলো গল্প করতেছিলাম, আমি, মা, কাকি, তারপরে পাশের বাড়ির এক দাদি, আমরা সবাই হলো গল্প করতেছিলাম। যদিও আমাদের বাড়ির কেউ আর বিয়ের মানে মোটে নাই, কারণ বিয়ে তো ঢাকা শহর, ঢাকা শহরে যারা আছে তারাই বিয়ের আনন্দ করতেছে। বাড়িতে আমরা কাজকর্ম করতেছি, চলাফেরা করতেছি, আমাদের মতো আমরা আছি আর কি, ভালোই আছি। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
যে এই পাতাগুলো কিন্তু অনেক সুন্দর জ্বলে। আমি এই পাতাগুলো হলো বৃষ্টির সময়ের পাতা ঘুরাই রাখছিলাম, সবারটা নেওয়া শেষ, আমারটা নেওয়া হয় না। সাধারণতভাবে আমি তত একটা নেই না, কিন্তু এখন আজকে একটু নেই। আমারটা রাইখে গেছে যেহেতু, তাহলে নেওয়া যায়। আমি ভাবলাম যে সবারটা নেওয়া হয়ে গেছে।
মানে কি কি পাক হইতাছে?
বাদাম ভর্তা, মুরগির মাংস, করলা ভাজি।
এতটি বাদাম কত করবা?
না খামো দেখা বেশি করে করতেছে।
তা এরকম এক সপ্তাহ করলে তো বাদাম সব শেষ হইব।
এক সপ্তাহ হলো বাদাম শেষ হয়ে যাবে, কেমন থাকে
1 কেজি বাদাম করে দেখি।
খামো না। বাদাম তো ইয়া করা যাইতো না, ভিজা এই কি জানো ভিজা আলাম ই করলে এত মজা লাগতো না, এমনিতে একটু বাইরে খাইতে। কালকে দাদাকে বাদাম দিয়েছি, বাদাম দাদারা ইয়া করছে, ভাত বাজে খাইছে রাইতে।
বাজলো।
সকালবেলা দেখলাম পোয়া ঘর বড়া। আজকে হলো সকালবেলা, এখন প্রায় 10টা বাজে। আমাদের সকালের নাস্তা করা হয় নাই। আমার শরীরটা খুবই অসুস্থ, মানে আমি বল পাইতেছি না তো শরীরে, মন চাইতেছে যে অনেক কিছু করতে, কিন্তু বল পাইতেছি না। আজকে আমার অনেকগুলা কাপড় চোপড় ধোয়ার কথা ছিল, যে কাপড় চোপড় ধোবো আমি আজকে, তারপর রান্নাঘরটার একটু গুছাবো, গ্যাসের চুলাটা মুছবো, কিন্তু আমি কোনো মানে শরীরে শক্তি পাইতেছি না।
কি মুরগি, করলা,
হ্যাঁ, ক্যামেরা সবসময় হাত অমনি ধরবে তো ক্যামেরা সুন্দর
হুম,
ওই যে ওই হাতে যেমনি ধরছে অমনি ধরবে, এমনি ধরলে ক্যামেরার ভিডিও সুন্দর হয় না। হাতের ব্যালেন্স হারাই হলে হাত মোবাইল কাঁপে। হয়েছে নি বাজা?
নার বাজতো কত হুকাই নে বাদাম তো খরা জল দিছো। নাড়ার উপরে রাখো, নাড়ার উপরে রাখো।
উঠে গেছে সব।
তো এখানে আমার শাশুড়ি সকালবেলা হলো খুদের বোয়া দিয়ে গেছিলো, আর সেই খুদের বোয়ায় অল্প একটু ভর্তা দিয়ে গেছিলো, আমরা খেতে পারি নাই মানে অতটুকু ভর্তা দিয়ে। তো এখন হলো ভর্তা বানাইলাম, ডিম ভাজলাম, এটা এখন ওই সাঙ্গ করে নিয়ে গেলে পারবে। এখানে আমি আদা রসুন দিয়ে দিচ্ছি। এখন বাদ বাকি হলো এগুলো দিব। এটা হলো ধনিয়ার গুঁড়া, মুরগের মশলা, মরিচ, আর এখানে হলো হলুদ। একটু ঝালটা আমি বেশি দিলাম, কাঁচামরিচ দিয়েছি, তারপরে একটু ঝাল বেশি দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দিলাম।